নমস্কার, banjon রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি চিকেনের একটা প্রিপারেশন করে দেখাবো, সেটার নাম মেথি চিকেন। লাগছে 1 কিলো চিকেন, 1 টেবিল চামচ সাদা তেল, 2 টেবিল চামচ সর্ষের তেল, 2 টেবিল চামচ টক দই, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, একটা বড় পেঁয়াজ কুচোনো, 1 চা চামচ গরম মশলা, 1.5 চা চামচ ধনে গুঁড়ো, নুন 1 চা চামচ নিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী নেবেন, আধ চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো আর 1 টেবিল চামচ মেথি আমি নিয়েছি। এটা কিভাবে ব্যবহার করব আমি সেটা দেখিয়ে দেব। এবার প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করব। প্রথমে আমি পেঁয়াজ বাটাটা মিশিয়ে দিলাম, টক দইটাও দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিচ্ছি, ধনে গুঁড়োটা দিচ্ছি, হলুদ গুঁড়োটা দিলাম, লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি এই 1 আর 2 চামচ সর্ষের তেল দিলাম এতে। এবার মাংসটা ভালো করে আমি হাত ব্যবহার করছি বাধ্য হয়ে, এবার ভালো করে আমি মাখছি, দেখুন ঠিক এইভাবে। আর পেঁয়াজ কুচি, নুন, গরম মশলা, সাদা তেল ওগুলো আমি আলাদা করে রেখেছি, ওগুলো আমার পরে লাগবে। আপাতত মাংসটা আমি ম্যারিনেট করে 1 ঘন্টা রাখবো। 1 ঘন্টা পর যখন এটা ম্যারিনেটেড হবে তখনই আমি রান্নাটা শুরু করব। মাংসটা খুব ভালো করে মাখতে হবে যাতে প্রত্যেকটা পিসের গায়ে মশলাগুলো গিয়ে লাগে। মাংসটা আমি মাখিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে 1 ঘন্টা একে ম্যারিনেটেড হতে দেব। চিকেনটা ম্যারিনেটেড আমি প্রায় 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাস জেলে আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেলটা দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিই। পেঁয়াজটা একটু ব্রাউন হলে তারপর আমি চিকেনটা দেব। পেঁয়াজটা বেশ ব্রাউন হয়ে এসছে, এবার আমি চিকেনটা এতে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এটাকে কষবো। এবার একে একটু চাপা দেব, মিনিট পাঁচেক আমি এইভাবেই রাখবো। গ্যাসের ফ্লেম পুরো করা আছে, মিনিট পাঁচেক একে এইভাবেই হতে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখব একবার। মাংস থেকে বেশ জল বেরোচ্ছে। ঠিক এই সময় আমি এতে নুনটাও মিশিয়ে দেব। মাংসটা আমি কষছি, জল বেরোচ্ছে। আমি ইতিমধ্যে নুনটাও মিশিয়ে দিয়েছি। এবার শুধু কষার পালা, সেটাই করছি। আমি আর একবার চাপা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে রাখবো। গ্যাসটা একটু কমিয়ে একে রেখে দেবো। এবার আস্তে আস্তে এটা হবে। আমি প্রায় 5-7 মিনিট এইভাবেই রাখবো।
দেখুন কেমন জল বেরোচ্ছে। আমি এতে একটুও জল দিইনি আর দেবও না, মাংস নিজের জলেই সেদ্ধ হবে। আর গ্যাসও কমানো আছে, একদম ঢিমে করা আছে। আমি মাংসটা একবার চেক করব। 10 মিনিট আমি গ্যাসটা একদম কমিয়ে ঢিমে আছে রেখে বসিয়ে রেখেছিলাম। আমি একটুও জল দিইনি। দেখছি মাংসটা সম্ভবত সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। মাংস প্রায় সেদ্ধই হয়ে এসছে। দেখুন, আমি একটু দেখিয়ে দিই। এই যে প্রায় সেদ্ধ হয়েই এসছে। খুব কম সময়ে এই রান্নাটা করা যায়। এবার একে আমি চাপা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তো এবার আমি একটা কাজ করব। এখানে আমি একটা প্যান বসিয়ে গ্যাসটা জেলে নিয়েছি। এবার এই যে সাদা তেলটা রেখেছিলাম সেটা এতে দেব। আর রেখেছিলাম 1 টেবিল চামচ মেথি। এবার সেই মেথিটাকে আমি ভাজছি তেলে। মেথিটাকে পুরো আমি ভেজে কালো করে দেব। এটা সব থেকে ভালো হয় যদি ঘি দিয়ে করেন এই কাজটা। এখন আমি যেটা করছি সেটা একটু গাওয়া ঘি দিয়ে তার উপর যদি মেথিটা দেন তাহলে আরও ভালো ফ্লেভার হবে। কিন্তু আমি গাওয়া ঘি নিইনি, আমি সাদা তেলই ইউজ করছি। আপনাদের যদি ইচ্ছা হয় গাওয়া ঘি ইউজ করতে তাই করবেন। একটু আমি গ্যাসটা কমিয়েও দিলাম এখন, বড্ড মেথিগুলো নাহলে চড়বড় করছে।
একদম যতক্ষণ না পুড়ে কালো হয়ে যাবে ততক্ষণ একে এইভাবেই আমি ভাজবো। অদ্ভুত সুন্দর একটা গন্ধ এটা থেকে পাওয়া যাচ্ছে। মেথি কিন্তু রং বদলাচ্ছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে মেথিগুলো সব আমি তুলে ফেলে দিচ্ছি, একটা মেথিও থাকবে না, সব ফেলে দেবো। এবার এই তেলে আমি গরম মশলাটা দিয়ে দেবো। এই পোড়া মেথিগুলো আমি সব ফেলে দিচ্ছি। এবার এই মাংসে আমি এইটা মিশিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু জেলে দেবো মাংসটা। এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব কম সময়ে, মাত্র আধ ঘন্টা, মাত্র আধ ঘন্টায় এই মাংসটা আপনারা করে ফেলতে পারবেন। আমি যেভাবে ম্যারিনেট করেছি সেভাবেই করবেন। 1 ঘন্টা ম্যারিনেশনের পর রান্নাটা করতে মাত্র আধ ঘন্টা লাগে। তো মেথি চিকেন তৈরি। এবার আমি এটা পরিবেশন করে দেবো। গ্যাসটা অফ করলাম।
তো আমার রান্না করা চিকেনের এই সহজ রান্নাটি যদি আপনারা করেন তাহলে আমার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক দিন, শেয়ার করুন আর banjon চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন। ধন্যবাদ। এছাড়াও আমি এই রান্নার সমস্ত উপকরণ আমার ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, আপনারা দেখে নিন।